আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার লাইভ স্টার্ট হয়েছে, সবাই জয়েন করতে থাকো আর কমেন্ট করে নিজের উপস্থিতিটা, প্রেজেন্টটা একটু আমাকে জানাও। ভিটামিন এ পর্যন্ত পড়াইছিলাম যতটুকু মনে হয়, সবার আশা করি মনে থাকার কথা। ভিটামিন এ পর্যন্ত পড়াইছি, রাতকানা পড়াইছি, জেরোপথ্যালমিয়া পর্যন্ত পড়াইছিলাম। আজকে পড়াবো vitamin B, vitamin C, vitamin D, vitamin E, vitamin K. Vitamin B এর প্রকারভেদ, vitamin C, vitamin D, vitamin E, vitamin K. তো মোটামুটি এগুলা পড়াবো। আজকে প্রথম পড়াবো vitamin B complex. Vitamin B এক ধরনের খাদ্য প্রাণ বা ভিটামিন, এটা একটা শ্রেণী বিভাগ ভিটামিনের। এটাকে কম ভিটামিন বি কমপ্লেক্স এই কারণে বলা হয় কারণ ভিটামিন বি কমপ্লেক্সকে মোট চারটা ভাগে ভাগ করা হয়, অর্থাৎ ভিটামিন বি কমপ্লেক্সের মধ্যেও মোট চারটা ভাগ আছে। ভিটামিন বি কমপ্লেক্স মূলত কি করে, কি কাজ করে, ভিটামিন বি কমপ্লেক্স আমাদের কেন দরকার? ভিটামিন বি কমপ্লেক্সের বিভিন্ন ভিটামিনের বিভিন্ন ধরনের কাজ আছে। যেমন ভিটামিন এ করে কি, দৃষ্টিশক্তির ক্ষেত্রে কাজ করে, আমাদের ক্ষুধা তৈরিতে সাহায্য করে, বিভিন্ন ক্ষেত্রে ক্ষেত্রে কাজ করে। আর ভিটামিন বি কমপ্লেক্স কাজ করে হচ্ছে আমরা যে আমিষ জাতীয় খাদ্য খাই, শর্করা জাতীয় খাদ্য খাই, স্নেহ পদার্থ জাতীয় খাদ্য খাই, সেই সকল খাদ্যগুলোর পরিপাকে সহায়তা করে ভিটামিন বি। কি বললাম? কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য অর্থাৎ আমিষ, শর্করা জাতীয় খাদ্য, আমিষ বা অ্যামাইনো অ্যাসিড জাতীয় খাদ্য, স্নেহ পদার্থ বা লিপিড জাতীয় খাদ্য, এই ধরনের খাদ্যগুলোকে মূলত পরিপাকে সাহায্য করে কি? Vitamin B, vitamin B, vitamin B complex আর কি, পুরো সম্পূর্ণরূপে ভিটামিন বি। এবং এই ভিটামিন বি কমপ্লেক্স খাদ্যকে পরিপাকের মাধ্যমে এদের মধ্যে যে শক্তিটা আছে সেই শক্তিটাকে মুক্ত করতে সাহায্য করে। সেকেন্ড, আমাদের এখন জানতে হবে ভিটামিন বি এর প্রকারভেদ। ভিটামিন বি এর প্রকারভেদ, ভিটামিন বি এর প্রকারভেদ তোমাদের বইয়ের মধ্যে আছে, ঠিক আছে? এখন বইয়ের মধ্যে আছে, তোমরা যদি পড়ে থাকো, তোমরা যদি পড়ে থাকো আশা করি আমার লেখা লাগবে না, যদি তাও লিখতে বলো তাও লিখি আমি এটা। এক, ভিটামিন বি নিচে এক, যেটার আরেকটা নাম হচ্ছে থায়ামিন, ঠিক আছে? দেখো ভিটামিন বি কমপ্লেক্স কেন বলা হয়? কমপ্লেক্স মানে হলো বিভিন্ন জিনিসের সমষ্টি। ভিটামিন বি এর মধ্যে বেশ কিছু ভাগ আছে, যার কারণে সেই ভিটামিনটাকে বলা হয় ভিটামিন বি কমপ্লেক্স, অর্থাৎ কতগুলো ভাগের সমন্বয়ে ভিটামিনটা গঠিত হয়েছে, যার কারণে এটাকে ভিটামিন বি কমপ্লেক্স বলা হয়ে থাকে। এখন আসি দুই number, vitamin B two, vitamin B six, B six এটার নাম হচ্ছে পাইরিডক্সিন, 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 এটার নাম আরেকটা আর কি, ভিটামিন বি আরেকটা হচ্ছে চার নাম্বার ভিটামিন বি বারো, এটার নাম হচ্ছে সায়ানোকোবালামিন, সায়ানোকোবালামিন একসাথে লিখতে হয় আর কি, আমার নিচে চলে আসছে। ভিটামিন বি টু এর নাম হচ্ছে riboflavin, riboflavin. Okay, so I think তোমরা মোটামুটি এই পর্যন্ত ধারণা পাইছো যে কোনটাকে কি ভিটামিন বলা হয়। Vitamin B one thiamine, vitamin B two riboflavin, vitamin B three sorry B six pyridoxine এবং ভিটামিন বি বারো যেটাকে বলা হয় সায়ানোকোবালামিন। এই ভিটামিন বি বারো এটার অপর নাম সায়ানোকোবালামিন এবং এটার আরো একটা নাম আছে, এটাকে বলা হয় ফলিক অ্যাসিড, এটাকে বলা হয় ফলিক অ্যাসিড। ঠিক আছে, প্রথমেই আসি ভিটামিন বি ওয়ান বা থায়ামিন, এটা কি করে? এটা মূলত যেটা কাজ করে সেটা হচ্ছে শর্করার পরিপাকের ক্ষেত্রে সাহায্য করে। কি বললাম? ভিটামিন বি ওয়ান বা থায়ামিন সেটা কি করে? শর্করার পরিপাকে সাহায্য করে, অর্থাৎ শর্করার বিপাকে অংশগ্রহণ করে এবং সেখান থেকে শক্তি মুক্ত করতে সাহায্য করে। অর্থাৎ শর্করার বিপাক মানে হলো আমাদের ক্ষুধাকে ধরে রাখা। আমরা যে ক্ষুধা পাই, মানে ক্ষুধার অনুভব করি, সেটা মূলত কার সাহায্যে হয়? ভিটামিন বি ওয়ান বা থায়ামিন। সেকেন্ড আসি ভিটামিন বি টু বা রিবোফ্লাভিন। ভিটামিন বি টু বা রিবোফ্লাভিন সেইটা কি কাজ করে? সেইটা করে হচ্ছে অ্যামাইনো অ্যাসিড এবং ফ্যাটি অ্যাসিড এবং একই সাথে সামান্য পরিমাণে কার্বোহাইড্রেটের বিপাকে অংশগ্রহণ করে। এবার আসি তিন নাম্বারটাতে, ভিটামিন বি সিক্স বা পাইরিডক্সিন। এটা কি করে? এটা মূলত যে কাজটা করে সেটা হচ্ছে সার্বিকভাবে শক্তি উৎপাদনে সহায়তা করে। এবং সর্বশেষ ভিটামিন বি বারো বা সায়ানোকোবালামিন, এটার কি কাজ করে? এটা যে কাজটা করে সেটা হচ্ছে আমাদের লোহিত রক্তকণিকা উৎপাদনের জন্য সে শক্তির যোগান দেয় এবং একই সাথে কেবল লোহিত রক্তকণিকাই নয়, প্রত্যেকটা রক্তকণিকা তিন ধরনের, লোহিত, শ্বেত, অনুচক্রিকা, এই তিনও রক্তকণিকার বৃদ্ধিতে এই ফলিক অ্যাসিড সাহায্য করে। যদি কোনো কারণে তোমার দেহে ভিটামিন বি বারো এই ভিটামিনটার অভাব হয় তাহলে কি হবে? তোমার দেহে রক্ত শূন্যতার সৃষ্টি হবে, তোমার দেহ অ্যানিমিয়াতে ভুগবে, রক্ত শূন্যতায় ভুগবে, তুমি নিজেকে অনেক দুর্বল অনুভব করবা, বিভিন্ন ক্ষেত্রে ক্ষেত্রে তুমি পরিশ্রম পর্যাপ্ত করতে পারবা না। রক্ত শূন্যতা রোগীদের এই একটা বড় সমস্যা, যেটা অল্প পরিশ্রমে হাঁপিয়ে ওঠা এবং বিভিন্ন ক্ষেত্রে তো যেমন দৃষ্টিশক্তি হ্রাস পাওয়া, প্রথম সমস্যা যেটা হয় দৃষ্টিশক্তির ক্ষেত্রে এই সমস্যাটা প্রচুর হয়। এটা হচ্ছে ভিটামিন বি বারো বা সায়ানোকোবালামিন, এটার অপর নাম হচ্ছে ফলিক অ্যাসিড। I think এটা হচ্ছে ভিটামিন বি এর আদ্যপান্ত। এখন ভিটামিন বি এর অভাবে বেশ কিছু রোগ হয়, সেই রোগগুলো তোমার বইয়ের মধ্যে লেখা নাই, তবুও আমি কয়েকটা রোগের কথা বলি। যেমন ভিটামিন বি, এই রোগটার এইটার অভাবে প্রথম যে রোগটা হয় সেই রোগটা হচ্ছে মানুষের মুখের ঘা। ভিটামিন বি এর অভাবে প্রথম যে রোগটা হয় সেটা হচ্ছে মানুষের মুখের ঘা। ভিটামিন বি এর অভাবে এখানে কিন্তু দেখো আমি চারটা ভিটামিনের নাম বললাম, এই চারো এই চারোটার মধ্যে কেবলমাত্র দুইটার জন্য কিন্তু মুখে ঘায়ের এই যে ইয়াটা সেটা হয়। তো মুখে ঘা, এটা এটা আবার একটা ছত্রাকের কারণে হয়, মানে মুখের মধ্যে যে ঘাটা জন্মায় সেটা মূলত একটা ফাঙ্গাসের কারণে হয়। এই ফাঙ্গাসটার একটা নামও আছে, লাইকোডার্মা কনিগি। লাইকোডার্মা কনিগি এটা একটা নাম আছে এই ফাঙ্গাসটার। সেটা সাদা রঙের ফাঙ্গাস। এই ফাঙ্গাসটা কেবলমাত্র মুখেই যে হয় তা কিন্তু না, এটা স্যাঁতসেঁতে জায়গার মধ্যেও হয়, এমনকি মানুষের মুখের মধ্যেও হয়। এটা কখন হয়, কিভাবে হয়? ভিটামিন বি ওয়ান এবং ভিটামিন বি টু খেয়াল করো, এই দুইটা ভিটামিন যে কাজটা করে সেটা হচ্ছে মানুষের শক্তি উৎপাদনে সাহায্য করে। চিন্তা করে দেখো, আমি বললাম এটা শর্করার ক্ষেত্রে কাজ করে, এটা অ্যামাইনো অ্যাসিড, ফ্যাটি অ্যাসিড এবং মানে মূল যে খাদ্য উপাদানগুলো যেগুলো আমাদেরকে সবচেয়ে বেশি শক্তি দিবে, সেই শক্তিটা উৎপন্ন করতে এই দুইটা ভিটামিন সবচেয়ে বেশি কাজ করে। কোনো কারণে তোমার দেহের মধ্যে যদি এই দুইটা ভিটামিন না হয়, তাহলে তুমি যতই খাও, অর্থাৎ তুমি যত পরিমাণেই খাও, সেই ক্ষেত্রে ওই শক্তিগুলো পর্যাপ্ত পরিমাণে কোষ গ্রহণ করতে পারবে না। সেল যদি গ্রহণ না করতে পারে, সেল যদি সেই শক্তিটাকে ব্যবহার করতে না পারে, অর্থাৎ কোষ কোষ যদি তোমার সেই শক্তিকে ব্যবহার করতে না পারে, তাহলে ওই শক্তির মোটেও কোনো দাম থাকবে না। শক্তি আছে, তুমি খাচ্ছ, তুমি ডিম খাচ্ছ, দুধ খাচ্ছ, সবই খাচ্ছ, কিন্তু দেখবা তোমার ওই ভিটামিন দুইটার অভাবে বারবার শক্তির একটা অভাব তৈরি হবে, অর্থাৎ পুষ্টির অভাব তৈরি হবে। ওই পুষ্টিগুলা না থাকার কারণে ফলশ্রুতিতে হয় কি, আমরা যখন খাবারগুলো খাই, প্রতিটা খাবারের মধ্যে এবং আমাদের এবং আমি যে ফাঙ্গাসটার নাম বললাম, এই ফাঙ্গাসটা স্যাঁতসেঁতে জায়গায় জন্মে, আমাদের মুখের মধ্যেও পাওয়া যায়। এমনকি এই ফাঙ্গাসটার যে আহ কি বলে এটাকে, স্পোর, এই স্পোরগুলো বাতাসের মধ্যেও ভাসে, এই স্পোরগুলো বাতাসের মধ্যেও ভেসে বেড়াতে পারে। কোনো কারণে কোনো একটা স্পোর তো আবার নিঃশ্বাসের সাথে যদি তুমি সেটা গ্রহণ করে ফেলো, দেখবা তোমার এখানে একটা ফাঙ্গাসের মতো একটা ঘায়ের আবির্ভাব হবে। তো এই এটা হচ্ছে মূলত ভিটামিন বি এর অভাবে। আরেকটা হয় যেটাকে বলা হয় ভিটামিন বি এর অভাবে মানুষের মনটা অতিরিক্ত খারাপ থাকে। ভিটামিন বি এর অভাবে মানুষের মন অনেক ক্ষেত্রেই খারাপ থাকে, এটাও একটা রোগের কারণ। এই হচ্ছে ভিটামিন বি এর অভাবে বিভিন্ন রোগ। দুইটা রোগের কথা বললাম, একটা মুখে ঘা, আরেকটা হচ্ছে মন খারাপের কথা। এখন আসি ভিটামিন সি। ভিটামিন সি কি কাজ করে? ভিটামিন সি হচ্ছে আমাদের ভিটামিনদের মধ্যে সবচেয়ে মোস্ট এলিমেন্টারি একটা ভিটামিন। কেন? এটার প্রয়োজনীয়তা এতই বেশি যে এটা আমাদের দেহের ইমিউন সিস্টেম গঠনে সাহায্য করে। ভিটামিন সি আমাদের দেহের ইমিউন সিস্টেম গঠনে সাহায্য করে। আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বলতে যেটাকে বোঝানো হয় সেটা গঠনে সাহায্য করে কোন ভিটামিন? Vitamin C. তার মানে ভিটামিন সি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমাদেরকে সকল রোগ থেকে সুরক্ষিত রাখে যে ভিটামিন, সেটা হলো ভিটামিন সি। এখন ভিটামিন সি আমি কোথা থেকে কিভাবে পাবো? ভিটামিন সি আমরা বিভিন্ন জায়গা থেকে পেতে পারি। আমরা বিভিন্ন ধরনের সবুজ ফলমূল আছে সেখান থেকে পেতে পারি, এবং লাল শাক, পেঁপে, গাজর, বাঁধাকপি, টমেটো, লেটুস পাতা, এই সকল জায়গা থেকে আমরা এটা পেতে পারি। সেকেন্ড, আরেকটা উৎস হতে পারে টক জাতীয় ফল, যেমন কি লেবু, আনারস, পেয়ারা, কমলা লেবু, আমড়া, তারপর জলপাই, এই সকল জায়গা থেকেও প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়।
এই ভিটামিন সির একটা বড় কাজ আমাদের রোগ প্রতিরোধ ইমিউন সিস্টেমে তো কাজ করে করে, তার পাশাপাশি যেটা সেই যে কাজ করে সেটা হলো আমাদের মাসেলস এবং দাঁতকে মজবুত করতে সাহায্য করে। একই সাথে এটা আরো একটা কাজ করে, এটা যে কাজটা করে চর্মরোগ প্রতিরোধ প্রতিরোধ করে। তুমি যদি ভিটামিন সি প্রচুর পরিমাণে খাও তোমার ত্বক স্কিন অনেক গ্ল্যামারাস থাকবে, কখনো কুঁচকে যাবে না। বলা হয় বয়স্কদের সবচেয়ে বেশি ভিটামিন সি খাওয়ার প্রয়োজন, যদি তারা অর্থাৎ তাদের যে বার্ধক্যের যে ছাপ সেটাকে যদি প্রতিরোধ করতে চায় তাহলে তাদের সবচেয়ে বেশি পরিমাণে ভিটামিন সি খাওয়া প্রয়োজন, কারণ ভিটামিন সি ত্বকের উপর খুব ভালো একটা প্রভাব ফেলে। অলমোস্ট যারা ইউরোপের কান্ট্রি, ইউরোপের কান্ট্রিগুলোতে যে ঘটনাটা ঘটে, তাদের যারা মানে তাদের দৈনন্দিন যে খাবারের মেনুটা, সেই মেনুটা তারা এমনভাবে তৈরি করে আসলে এটা ওদের হ্যাবিটের মধ্যে চলে আসছে। সবচেয়ে বেশি পরিমাণে আমিষ জাতীয় খাবারটা রাখে, তার পাশাপাশি এই ভিটামিন সি জাতীয় খাবারটা ওরা মাস্ট ম্যান্ডেটরি হিসেবে গ্রহণ করে। আমাদের এখন জানতে হবে যে ভিটামিন সি যদি অভাব হয় তাহলে কি কি ধরনের রোগ হয়। ভিটামিন সি এর অভাবে প্রথম বলি যে রোগটা সবার হয় সেটা হলো স্কারভি। ভিটামিন সি যদি খুব অত্যধিক মাত্রায় দেহের মধ্যে অভাব ঘটে তাহলে যে রোগটা হয় সেটার নাম হচ্ছে স্কারভি। স্কারভি I think বুঝতে পারছো, ভিটামিন সি এর অভাবে যে রোগটা হয় তার নাম হলো স্কারভি। স্কারভি কি? স্কারভি হচ্ছে মূলত দাঁতের রোগ, অর্থাৎ দন্তজনিত একটা রোগ হলো স্কারভি। এই রোগে কি হয়, দাঁতের মাড়িটা নরম হয়ে যায়। আমাদের দাঁতের উপরের দিকে যে মাংসপেশিগুলো থাকে এবং মানে উপরের দিকে যেটাকে আমরা ইয়ে হিসেবে উল্লেখ করি, মাড়ি হিসেবে উল্লেখ করি, তারপর নিচের দাঁতের যে নিচের দিকে যে মাংস মাসেলস গুলো থাকে বা স্নায়ুগুলো থাকে, বেশিরভাগ মাসেলস গুলো আর কি, সেই মাড়িটা বা মাসেলস গুলো ফুলে যায়, নরম হয়ে যায়, নরম হয়ে ফুলে যায়। ভিটামিন সি এর অভাব একদিনে হয় না, ভিটামিন সি এর অভাব হয় বেশ একটা লং টাইম যাবৎ যদি তোমার ভিটামিন সি খাওয়া না হয় তখনই এটার অভাবটা দেখা দেয়। আর স্কারভি কিন্তু একদিনে হয় না, স্কারভিও এটা তিন চার বছর হওয়ার পরে তারপরে রোগটার আস্তে আস্তে আবির্ভাব ঘটে। বলা হয় যে সবচেয়ে উৎকৃষ্ট জাতীয় ভিটামিন সি জাতীয় খাবার হচ্ছে আমলকি। আমলকি হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট ভিটামিন সি জাতীয় খাবার। ভিটামিন সি এর মধ্যে আবার বেশ কিছু শ্রেণী বিভাগ আছে, যেমন ভিটামিন সি, ভিটামিন সি এর মধ্যে বেশ কিছু নাম্বারিং আছে, যেমন vitamin C five, vitamin C ten, যেটার একটা নাম হচ্ছে গুয়ানিন, একটা নাম হচ্ছে এরিথ্রো বিওটিন, তারপর এরকম বেশ কয়েকটা নাম আছে ভিটামিন সি এর মধ্যে, এগুলো তোমার জানার দরকার নেই। এই ব্যাপারগুলো সকল ভিটামিন সি এর যত ধরনের প্রকারভেদ আছে সবগুলো আমলকির মধ্যে পাওয়া যায়। এখন একটা জিনিস আমি তোমাকে বলি, এটা তো যেটা বললাম স্কারভি, এটা সবার ক্ষেত্রে হয়, শিশুদের ক্ষেত্রে হয়, বয়স্কদের ক্ষেত্রে হয়। কিন্তু বয়স্কদের ক্ষেত্রে এই ভিটামিন সি এর অভাবে আরো বেশ কিছু লক্ষণ দেখা দেয়, যেমন তাদের হাড়ের গঠন দুর্বল হয়ে পড়ে, তাদের ত্বক খসখসে হয়ে পড়ে, ত্বকের মধ্যে অ্যালার্জি জনিত একটা সমস্যা হয়, চর্মের, আমি আগে বলছি এটা চর্মরোগেও সহায়তা করে, মানে চর্মরোগ প্রতিরোধে সহায়তা করে।
ফলশ্রুতিতে ত্বকের বিভিন্ন ধরনের রোগ হয়, ত্বকে ঘা হলে সেগুলো শুকাইতে শুকাইতে চায় না সহজে। এই ব্যাপারগুলো ভিটামিন সি এর অভাবে বয়স্কদের ক্ষেত্রে হয়। থার্ড আমরা যেটাতে আসবো সেটা হলো ভিটামিন ডি। এবং ভিটামিন ডি কিন্তু আমাদের দেহের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, ভিটামিন সি এর মতোই। কেন ইম্পর্টেন্ট? প্রথমেই বলি, ভিটামিন ডি এর মূল কাজ হলো আমাদের দেহের হাড়ের গঠনকে শক্ত করতে সাহায্য করা। হাড়ের গঠনকে শক্ত করতে সাহায্য করা। কোথায় পাওয়া যায় ভিটামিন ডি ভাইয়া? ভিটামিন ডি পাওয়া যায় হচ্ছে বিভিন্ন ধরনের ভোজ্য তেল, দুধ, মাখন, চর্বি, তারপর ধরো মাশরুম, তারপর ডিমের কুসুম, তারপরে ধরো ইলিশ, ইলিশ ইলিশের মধ্যেও পাওয়া যায়, তারপর ধরো মাছের তেল, তারপর ধরো মাছের চামড়া, এই সকল জায়গাগুলোর মধ্যে ভিটামিন ডি প্রচুর পরিমাণে পাওয়া যায়। সূর্যের আলো থেকেও খুব ভালো মানের ভিটামিন ডি পাওয়া যায়। তার দেখবা বাচ্চাদেরকে সকালবেলা বা দুপুরবেলা কড়া রোদের মধ্যে বসায় রাখে, তার একটা কারণ হচ্ছে রোদ পোহানি বলে এটাকে। এটা এই কারণে করে যাতে বাচ্চার হাড়, অর্থাৎ ভিটামিন ডি সবসময় হাড়ের গঠনে সাহায্য করে, হাড়কে মজবুত করতে সাহায্য করে, হাড়ের বৃদ্ধিতেও সাহায্য করে। তার মানে ভাই আমি এখন খাইলাম, আমি ভিটামিন ডি গ্রহণ করলাম, তাহলে কি আমার হাড় বাড়বে? আসলে হাড় বাড়বে না, মূলত যেটা বাড়ার সেটা বাড়ে, কিন্তু দ্রুত বাড়ে। ব্যাপারটা হচ্ছে দ্রুত বাড়ে। এই হাড়ের ক্ষেত্রে সাহায্য করে মূলত ভিটামিন। একই সাথে এটা দাঁতের ক্ষেত্রেও সাহায্য করে, একই সাথে এটা দাঁতের ক্ষেত্রেও সাহায্য করে। তাহলে আমরা কি জানলাম? ভিটামিন ডি অস্থি এবং দাঁতের কাঠামো গঠন এবং এর বৃদ্ধিতে সহায়তা করে। সেকেন্ড, এটা ক্যালসিয়াম শোষণে সাহায্য করে ভিটামিন ডি। ভিটামিন ডি কি করে? ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। মোস্ট ইম্পর্টেন্ট লাইন এটা। আমাদের হাড়ের মূল উপাদান হচ্ছে ক্যালসিয়াম। হাড়ের কোনো সমস্যা হলেই দেখবা ক্যালসিয়াম ক্যালসিয়াম ইয়ে করতে বলে। আর এই ক্যালসিয়ামটাকে শোষণে সাহায্য করে, দেহের জন্য গ্রহণে সাহায্য করে ভিটামিন ডি। এবং ক্যালসিয়াম ও ফসফরাসের মাত্রা নিয়ন্ত্রণ করে, ক্যালসিয়াম ও ফসফরাসের মাত্রা নিয়ন্ত্রণ করে। তাহলে কি বললাম? তিনটা কাজ করে। এক হচ্ছে আমাদের অস্থি এবং দাঁতের কাঠামো গঠন এবং বৃদ্ধিতে সাহায্য করে। সেকেন্ড হচ্ছে আমাদের অন্ত্রে ক্যালসিয়ামের শোষণ, অন্ত্রে ক্যালসিয়াম এটা শোষণ করতে সাহায্য করে। দ্বিতীয়ত রক্তের মধ্যে ক্যালসিয়াম এবং ফসফরাসের মাত্রা নিয়ন্ত্রণ করে। ভিটামিন ডি এর অভাবে কি ধরনের রোগ হয়? ভিটামিন ডি এর অভাবে যে ধরনের রোগ হয় তার মধ্যে উল্লেখযোগ্য একটা রোগ হচ্ছে রিকেটস। রিকেটসটা মূলত হচ্ছে শিশুদের রোগ। রিকেটসটা হচ্ছে শিশুদের রোগ। এই রোগের বেশ কিছু লক্ষণ আছে, মানে এই রোগটা খুব দ্রুত বোঝা যায়। কেন বোঝা যায়? এই রোগটার ক্ষেত্রে যেটা হয়, হাড় অনেক দুর্বল হয়ে পড়ে, হাড় অনেক নরম এবং দুর্বল হয়ে পড়ে। ফলে যেটা হয়, হাত পায়ের অস্থিসন্ধি বা গিটে প্রচন্ড রকমের পেইন হয় এবং পরবর্তীতে যদি এক্স রে করানো হয় তাহলে এই রোগটা ধরা পড়ে। এবং যদি কারো ক্ষেত্রে এই লক্ষণটা না দেখা দেয়, তাদের ক্ষেত্রে স্পেসিফিক লক্ষণটা হলো বুকের পাঁজর, এই বুকের পাঁজরের পাশের হাড়ে বেশ কিছু ব্যথা অনুভব হয়, বুকের পাঁজরের পাশের হাড়ের বেশ কিছু ব্যথা অনুভব হয় এবং কখনো কখনো লক্ষ্য করা যায় যে হাড়টা বেঁকে যাচ্ছে, হাড়টা বেঁকে যাচ্ছে, এদিক দিয়ে হাড় বাড়তেছে, এদিক দিয়ে একটা হাড়ের মতো অংশ বাড়তেছে। এই জিনিসটা হয় মূলত ভিটামিন ডি এর রিকেটস অভাবে, যে শিশুদের রিকেটস রোগ হয় তার।
এই রোগটা প্রতিরোধ করা সম্ভব কিভাবে? সূর্যের আলোতে বাচ্চাকে বসায় রাখতে হয়, শিশুকে প্রচন্ড পরিমাণে রোদ্রে খেলাধুলা করতে দিতে হবে, প্লাস ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খাওয়াইতে হবে। যদি এই ধরনের খাবারগুলো খাওয়ানো হয় তাহলে মোটামুটি এই রোগটা ভালো হয়ে যায়। বয়স্কদের ক্ষেত্রে এই রিকেটস রোগটার নামই চলে আসে অস্টিওম্যালেশিয়া। অস্টিওম্যালেশিয়া অস্টিওম্যালেশিয়া হয় ভিটামিন ডি এর অভাবে বয়স্কদের ক্ষেত্রে। সেটার ক্ষেত্রেও ঠিক সেম, বা বয়স্করা ক্যালসিয়াম পর্যাপ্ত অন্ত্র থেকে শোষণ করতে পারে না, রক্তে ক্যালসিয়াম ফসফরাসের মাত্রা ঠিক থাকে না, দাঁত এবং অস্থির কাঠামো দুর্বল হয়ে পড়ে, সামান্য আঘাতে হাড় ভেঙে যায়, মানে এই ধরনের একটা অবস্থা তৈরি হয় ভিটামিন ডি এর অভাবে। I think মোটামুটি ভিটামিন ডি এর অভাবে বুঝতে পারছো কি কি ধরনের রোগ হয়। এখন আমি চলে যাব ভিটামিন ই, ভিটামিন ই সম্পর্কিত আলোচনা। এই ভিটামিন ই এর ক্ষেত্রে কি হয়? ভিটামিন ই সবচেয়ে বেশি পাওয়া যায় হচ্ছে ভোজ্য তেল। ভিটামিন ই পাওয়া যায় সবচেয়ে বেশি ভোজ্য তেল। ভোজ্য তেল মানে কি? ভোগকৃত তেল, মানে যদি ইয়ে করে বলি, ভোজ্য তেল মানে হলো যে তেলটা আমরা গ্রহণ করি, যে তেলটা আমরা খাইতে পারি, ঠিক আছে, সেই ধরনের তেলগুলোতে ভিটামিন ই সবচেয়ে বেশি ভালো পাওয়া যায়। এছাড়া তুমি ভিটামিন ই আরো ভালো পাবা বিভিন্ন ধরনের ডাল জাতীয় খাবার, বিভিন্ন ধরনের ডাল জাতীয় খাবার, মাছ মাংসের চর্বি, মাছ মাংসের চর্বি, ডাল জাতীয় খাবার, যকৃৎ, এগুলোর মধ্যে ভিটামিন ই তুমি খুব ভালোভাবে পাবা। এখন ভিটামিন ই এর কাজ কিন্তু খুবই সিম্পল। ভিটামিন ই যে কাজটা করে সেটা হচ্ছে সিম্পল বলতে কি, মানে তো মনে রাখার জন্য সিম্পল, আসলে তো খুব গুরুত্বপূর্ণ কাজ, প্রত্যেকটা ভিটামিনের কাজ খুব গুরুত্বপূর্ণ। ভিটামিন ই এর কাজ হচ্ছে কোষজনিত গঠনে সাহায্য করে এবং দেহের বিভিন্ন ক্রিয়া বিক্রিয়ায় সাহায্য করে। মানে দেহে তো বিভিন্ন ধরনের কাজ হয়, কোনো না কোনো বিভিন্ন কাজে কাজে সে খালি ছোটখাটো কাজগুলো করে ভিটামিন ই। এবং এই ভিটামিন ই এমন একটা ভিটামিন যেটা আমাদের দেহের জন্য লেস ইম্পর্টেন্ট ভিটামিন, মানে এতটাও এই গুরুত্বপূর্ণ না, কারণ আমরা যত খাবার খাই, এই যে ডিম, মাখন, দুধ, মানে তুমি কিছু না কিছু খাইবা এবং প্রতিটা খাবারে ভিটামিন ই পাবা। ভিটামিন ই নিয়ে আমাদের আলোচনা জাস্ট এতটুকুই। ভিটামিন ই এর অভাবেও বেশ কিছু রোগ আছে, কিন্তু সেটা সচরাচর হয় না, সেটা সচরাচর হয় না, কারণ তুমি ভিটামিন ই নর্মালি তুমি প্রতিদিন খাও, ধরে মানে এটা বলাই যে তুমি খাও। সেকেন্ড হচ্ছে ভিটামিন কে। এই ভিটামিন কে আমাদের দেহের জন্য একটা দিক থেকে গুরুত্বপূর্ণ, সেটা হলো ভিটামিন কে যে কাজটা করে সেটা হলো আমাদের দেহের রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। আমাদের তিন ধরনের রক্তকণিকা আছে রক্তের মধ্যে, সেটা হচ্ছে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা। লোহিত রক্তকণিকা কি করে? আমাদের দেহের রক্ত উৎপাদনে সাহায্য সাহায্য করে এবং অক্সিজেন, আমরা যে অক্সিজেনটা গ্রহণ করি সেই অক্সিজেনটাকে লোহিত রক্তকণিকা পরিবহনে সাহায্য করে। শ্বেত রক্তকণিকা কি কাজ করে? দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। শ্বেত রক্তকণিকা কি করে? দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। আর অনুচক্রিকা সেটা মূলত যে কাজটা করে সেটা হচ্ছে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। অর্থাৎ রক্ত যখন জমাট বাঁধার হয়, যখন কোনো স্থান থেকে রক্তপাত শুরু হয়, তখন সেই স্থানের রক্তটাকে জমাট বাঁধিয়ে একটা শক্ত অবস্থানে বা স্টেবল অবস্থানে নিয়ে আসার জন্য যেই ভিটামিনটা কাজ করে সেটা হলো ভিটামিন কে।
এই হলো আমার ভিটামিন কে এর প্রধান কাজ, যে রক্ত জমাট বাঁধা। তো রক্ত জমাট বাঁধার মধ্যে রক্ত অনুচক্রিকার একটা বিশেষ উপাদান হলো থ্রম্বিন বা প্রথ্রম্বিন, ঠিক আছে? অনুচক্রিকার একটা বিশেষ উপাদান কি? প্রথ্রম্বিন। অনুচক্রিকার একটা বিশেষ উপাদানের নাম হলো প্রথ্রম্বিন। এই প্রথ্রম্বিন মূলত রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। প্রথ্রম্বিন মূলত রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তার মানে আমার দেহে কোনো কারণে যদি ভিটামিন কে এর অভাব হয় তাহলে কি হবে? আমার দেহে কোনো কারণে যদি আঘাত লেগে রক্তপাত শুরু হয়, সেই রক্ত সহজে জমাট বাঁধতে চাবে না, জমাট বাঁধতে চাবে না, রক্তপাত অনর্গল চলতে থাকে। ফলশ্রুতিতে মানুষের কিন্তু মৃত্যুও ঘটতে পারে, কারণ মানুষের দেহে রক্তের পরিমাণ কিন্তু সীমাবদ্ধ। রক্ত উৎপন্ন হচ্ছে কিন্তু একটা নির্দিষ্ট সময়ের জন্য, সেই রক্তের পরিমাণটা কিন্তু একদম নির্দিষ্ট, সীমাবদ্ধ। তার মানে আমি কি বুঝলাম, ভিটামিন কে আমার দেহের জন্য কতটা গুরুত্বপূর্ণ, কারণ সে প্রথ্রম্বিন মানে প্রথ্রম্বিন যেটা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে তাতে সাহায্য করে। আর যকৃৎ থেকে আরেকটা কাজ করে, আমাদের দেহের একটা বিশেষ অঙ্গ হচ্ছে যকৃৎ বা লিভার। এই লিভার করে কি, পিত্তরস তৈরি করে, পিত্তরস পরিপাকে সাহায্য করে। এই লিভারকে পিত্তরস উৎপাদনে সহায়তা করে কে? Vitamin K. অর্থাৎ পিত্তরসকে পিত্তরস উৎপাদনে যকৃৎকে সাহায্য করে হচ্ছে ভিটামিন কে। এই ভিটামিন কে যদি না থাকে তাহলে দেহের মধ্যে পর্যাপ্ত পিত্তরস উৎপাদিত হবে না। এ আবার যদি দেহের মধ্যে ভিটামিন কে এর অভাব হয় তাহলে দেহে থেকে কোনো স্থানে যদি রক্তক্ষরণ শুরু হয় সহজে বন্ধ হবে না, ফলশ্রুতিতে রোগী কিন্তু মারাও যেতে পারে। ঠিক আছে, I think মোটামুটি এই পর্যন্ত আলোচনা যা বললাম খেয়াল করো। প্রথম থেকে ভিটামিন বি বললাম, ভিটামিন বি কমপ্লেক্স বললাম, এগুলোর ইয়ে বললাম, কাজের কথা বললাম, ভিটামিন সি এর কথা বললাম, কোথায় পাওয়া যায়, কি কাজ করে, বয়স্কদের ক্ষেত্রে কি হয়, কি ধরনের রোগ হয়, অনেক কিছুই আমি মোটামুটি বললাম। এই হচ্ছে আজকের মোটামুটি আলোচনা, যেগুলো আশা করি মোটামুটি বুঝতে পারছো। চিন্তা করে দেখো, আজকে আমি যত কিছু পড়াইলাম এই পড়াগুলো আমি আমার কাছে মনে হচ্ছে যে আমার মুখে বলাটাতেই আমার মনে হয় যথাসম্ভব তোমরা বুঝতে পারছো। কারণ আমি যদি আজকে এটা লিখতে যাইতাম, আমি যদি লেখে লেখে পড়াইতাম, তাইলে এটা আমার অন্তত আজকে দেড় ঘন্টা বা এক ঘন্টা তো লাগতোই, মোটামুটি এটা বলা যায়। কারণ আজকে অনেক কিছু পড়াইছি এবং এই পড়াগুলো লেখে পড়ানোর মতো পড়া না, বিশ্বাস করে এগুলো মুখে মুখে বলার মতো পড়া। তার একটা টপিক একটু পড়াই দিই, সেটা হচ্ছে মনে রাখবা আমরা একটা বিশেষ ধরনের খাদ্য গ্রহণ করি, সেই খাদ্যটাকে আমরা বলি রাফেজ। সেই খাদ্যটাকে আমরা কি বলি? রাফেজ। এই রাফেজটা আসলে কি করে? এই রাফেজটা মূলত যে কাজটা করে, রাফেজ হচ্ছে শস্যদানার কি বলে আঁশ, শস্যদানার আঁশ। তোমরা মোটামুটি যে খেয়াল করবা বিভিন্ন ধরনের ডাটা জাতীয় খাবার খাদ্য গ্রহণ করে থাকো, বিভিন্ন ধরনের ডাটা জাতীয় খাদ্য তোমরা গ্রহণ করো। ডাটা জাতীয় যেমন শস্যদানা, সবজির অপাচ্য অংশ, শস্যদানার ডাঁটা, আঁশ, ফলমূল, এই জাতীয় খাদ্যগুলো যখন তোমরা গ্রহণ করো, ওই খাদ্যগুলোকে আমরা মূলত বলি হচ্ছে রাফেজ। এই রাফেজ কি? রাফেজ হচ্ছে যেই খাদ্য তোমার পেটের মধ্যে কখনো পরিপাক হবে না, তোমাকে কোনো ধরনের শক্তি দিবে না। তাহলে ভাইয়া আমি এই খাদ্য থেকে শক্তি পাবো না, তাহলে আমি খাদ্য গ্রহণ করব কেন? এই খাদ্য তোমাকে শক্তি তো দিবে না, কিন্তু তোমার আরেকটা কাজে সহায়তা করবে, সেটা হচ্ছে তোমার পরিপাকে সাহায্য করবে। পরিপাকে সাহায্য করবে মানে কি? এই খাদ্যগুলো আমার দেহে পরিপাক না হয়ে অপাচ্য অংশ হিসেবে আমার আমাদের দেহের একটা অংশ আছে বৃহদন্ত্র বা মলাশয়, এটা বৃহদন্ত্রের একটা অংশ হলো মলাশয় আর কি, সেখানে গিয়ে জমা থাকে, সেখানে গিয়ে জমা থাকে এই খাদ্যগুলো, ডাঁটা জাতীয় খাবার, শাক জাতীয় খাবার, অনেক সব শাক না, কিছু কিছু শাক আর কি। এই খাবারগুলো মলাশয়ে গিয়ে জমা থাকে। ফলশ্রুতিতে হয় কি, ওই খাবারগুলো কখনো পরিপাক তো হয় না, কিন্তু মল উৎপাদনে সাহায্য করে। এবং খাদ্যনালীতে আমরা তো কত বিষাক্ত জাতীয় খাবার খাই, চিন্তা করো তুমি যখন ফুচকা খাও, এটা এক একটা বম, বুঝছো? ফুচকা জাতীয় খাবার যে খাও, এগুলো হচ্ছে এক একটা বম। তোমার দেহের মধ্যে যদি পর্যাপ্ত মানে কি বলে এই পেটের মধ্যে যদি ঠিক মতো ওই সিস্টেমটা সৃষ্টিকর্তা না দিয়ে রাখতো, তাহলে তুমি খাওয়ার সাথে সাথে মারা যাইতা। বিশ্বাস করো, ফুচকা জাতীয় খাবার যারা দোকানে বসে খাচ্ছে না, এগুলো হলো এক একটা বম। তারপর তুমি যে ধরো মাংস জাতীয় খাবার খাচ্ছ, কি ধরনের মাংস, বাইরে থেকে বিভিন্ন ধরনের ফাস্টফুড জাতীয় মাংস জাতীয় খাবার খাচ্ছ, বিভিন্ন ধরনের বার্গার খাচ্ছ, টিকা খাচ্ছ, স্যান্ডউইচ খাচ্ছ, স্যুপ খাচ্ছ, এগুলো এক একটা জিনিস, যত জাতীয় খাবারই খাও, টেস্টিং সল্ট জাতীয় খাবার খাচ্ছ, এত জিনিস, এগুলো এক একটা হচ্ছে বম, মানে সবচেয়ে বম বলবো না, প্রথম ফুচকা জাতীয় খাবার, ফুচকাটা হলো আর কি বম, মানে সবাই বলে যে বম জাতীয় খাবার। যদি পেটের মধ্যে সেই সিস্টেমটা না থাকতো, যে এগুলার যে বিষাক্ততা সেগুলোকে শুষে নেওয়ার ক্ষমতা এটা পেটের মধ্যে যদি না থাকতো, তাহলে মানুষ এমনিতেই মারা যেত, বুঝলা? তো ফুচকা জাতীয় <clears throat> আমি যেটা বলতেছি যে এই জাতীয় এই যে তুমি এত বিষাক্ত খাবার টাবার গ্রহণ করো, অনেক তো বাজে বাজে খাবারও মানুষ খেয়ে ফেলতেছে, যেগুলোর কোনো মানহীন খাবার আর কি, যে মানে বাসি পচা অনেক খাবারই তো মানুষ খাচ্ছে রোডে ঘাটে। এখন তাইলে বলতে পারো ভাই মানুষ তো এত খাবার খাইতেছে কিন্তু মানুষ অসুস্থ হইতেছে না, বা মানে হঠাৎ করে দ্রুত অসুস্থ হয়ে যাচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে হচ্ছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখো দ্রুত অসুস্থ হচ্ছে না, এই হচ্ছে না, <clears throat> ঠিক আছে। আহ তাসনিম জাহান শ্রী, আচ্ছা দেখি কি লেখছে। একজন লেখছে যে ফুচকা হইল সুতলি বোম। আহ তাসনিম জাহান শ্রীমি লিখলাম বিশ্বাস করলাম না। হ্যাঁ ভাই সত্যি কথা, তুমি আমার কথা এখন না বিশ্বাস করতে পারো, অবশ্যই তুমি একটু পড়াশোনা আরেকটু ইয়ে করো, আহ ঠিক আছে, তাইলে তুমি বুঝতে পারবা যে ফুচকা কি জিনিস। আমাদের পেটের মধ্যে এক ধরনের অ্যাসিড আছে এইচসিএল। এইচসিএল মূলত কি করে জানো? এইচসিএল করে কি জীবাণু মারতে সাহায্য করে। আমরা যখন খাদ্য খাই, খাদ্যের সাথে আগত জীবাণুকে ধ্বংস করতে সাহায্য করে এইচসিএল অ্যাসিড বা হাইড্রোক্লোরিক অ্যাসিড। সেই অ্যাসিড এই কি বলে তোমার এই যে ফুচকা জাতীয় খাবার যে খাও, এই ফুচকার মধ্যে যে কি পরিমাণ জিনিস থাকে মানে বুঝাইতে বুঝানি যাবে না। ওই এইচসিএল অ্যাসিড আমার পেটে যদি না থাকতো তাইলে আমরা মুহূর্তের মধ্যে মারা যাইতাম ওই ফুচকা খায়া, বুঝছো?
চিন্তাও করতে পারবা না তুমি এইটা। আচ্ছা ঠিক আছে, বিশ্বাস নাও করতে পারো, কোনো সমস্যা নাই, যার যার তার তার ব্যাপার। ওকে, না নতুন থেকে কিছু দেখতেছি না। ইরফান লেখছো স্যার চাই না বাট খাই। হ্যাঁ এটাই তো সমস্যা ভাই, কি করবো বলো, খাওয়া দেখলে তো ওইসব খাওয়া দেখলে তার কন্ট্রোল করতে পারি না, ঠিক না? খুবই টেস্টি, মিথ্যা কথা বলবো না, আমিও আগে একসময় অনেক ফুচকা টুচকা খাইছি, ঠিক আছে। তাসনিম জাহান লেখছে ফুচকা খুব ভালো, কোনো বম না। হ্যাঁ আমিও তো বলছি ফুচকা খুব ভালো, কিন্তু কথা হচ্ছে রাস্তাঘাটে যে ফুচকাটা খাও না, ওইটাই, ওইটার কথা বলতেছি। আচ্ছা ঠিক আছে, আহ, যেটা বলতেছিলাম, ওই রাফেজ জাতীয় খাবারগুলো মূলত যে কাজটা করে সেটা হচ্ছে আমার দেহের মধ্যে যে বিষাক্ত খাবার, সেই খাবারগুলোকে মলের মধ্যে শোষণ করে দেহ থেকে বের করে দিতে সাহায্য করে। তার মানে তুমি যদি এটা বেশি পরিমাণে রাফেজ জাতীয় খাবার, শস্য দানার ফলমূল, শাকসবজি, এই জাতীয় খাবারগুলো যদি, ডাটা, এই জাতীয় খাবারগুলো যদি তুমি বেশি খাও, তাহলে তুমি খাদ্যনালীর ক্যান্সার, যেটা মূলত বিষাক্ত জাতীয় খাদ্যের কারণে হয়, কোলন ক্যান্সার, খাদ্যনালীর ক্যান্সার, তারপর অনকোজেনিস, অনকোজেন ক্যান্সার, এই ধরনের ক্যান্সারগুলোকে, ক্ষুদ্রান্তের ক্যান্সার অর্থাৎ পেটের যে সমস্যাগুলো হয় সেগুলোকে তুমি প্রতিরোধ করতে পারবা, ঠিক আছে? তো I think fuchka নিয়ে যে কি চলতেছে এগুলা, আচ্ছা ফুচকা, আচ্ছা ভাই বাদ দাও না রে ভাই, একটা কথা রে এত টাইনা লম্বা কইরা তারপর এটা ছাড়ার দরকার আছে কোনো? বাইরের যে কোনো জিনিস আসলে আমি বলি, সবচেয়ে বড় কথা কি, তুমি যদি বাইরে খাও, তুমি যদি তুমি যদি হাইজিন মেনটেন করে কোনো কিছু খেতে পারো সেটা অবশ্যই ভালো, কিন্তু কথা হচ্ছে যদি হাইজিন মেনটেন করে না খেতে পারো, তুমি জানো যেটা সেটা রাস্তার পাশে, ঠিক আছে, এখন রাস্তার পাশে তুমি সেটা জানো খারাপ, আমিও বল আমিও বলবো না যে আমি খাই না, আমিও একসময় খাইছি, কিন্তু এখন কম খাই তুলনামূলক। স্যার টেনশন নাই, বাসায় বানাইয়া ফুচকা দোকানের যাইয়া খাই খাবো। ওকে, আজকে এই পর্যন্তই, ক্লাস এখন অফ করি। I think মোটামুটি আজকে সবাই ছিল। ওকে, লাইভ শেষ, টাটা।